আপনার এখন সময় খারাপ যাচ্ছে, আপনি এখন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, ভীষণ সময় খারাপ যাচ্ছে, ভীষণ দুঃখ, ভীষণ কষ্ট আপনার এখন। আল্লাহর কাছে জানান, ঈশ্বরের কাছে জানান, বাট জনে জনে সবাইকে বলতে যাবেন না। হ্যাঁ ভাই, আপনার এই দুর্বলতার সুযোগ নিয়ে ওরা আপনাকে উপকার করা তো দূরের কথা, আপনার উইক পয়েন্টে আঘাত করবে। ওদের কাছে মনে হবে এখনই এসেছে সেই সুযোগ আপনাকে কথা শোনাবার, এখনই এসেছে সেই সুযোগ আপনাকে অপমান করার, আপনাকে দমিয়ে রাখার। আপনি এই যে কষ্ট পাচ্ছেন, এই যে আপনার সময় খারাপ যাচ্ছে, আপনি সমস্ত কিছুই মনের কথাগুলো ওদের কাছে বলে দিলেন, পরিণামে আরও আপনি কষ্ট পাবেন, ওরা আরও অবহেলা করতে শুরু করবে, কারণ ওরা জানে যে এই সময়টাই আমাকে কাজে লাগাতে হবে। আপনি ওদের কাছে বললেন একটাই কারণ, যে হয়তো আপনি মনের দিক থেকে একটু শান্তি পাবেন বা হয়তো আপনাকে ওরা হেল্প করবে। না ভাই, একমাত্র হেল্প করতে পারবেন ঈশ্বর, আল্লাহ, ভগবানই আপনাকে হেল্প করতে পারবেন। তাই বলবো, যার তার কাছে মনের কথাগুলো বলতে যাবেন না ভাই। যতই ঝড়ঝাপটা আসুক, যতই কষ্ট আসুক, যতই দুঃখ আসুক জীবনে, চেপে রাখুন। একটা সময় আসবে যখন আপনার এই খারাপ সময়টা কেটে যাবে, আর খারাপ সময় বেশি দিন থাকে না। একমাত্র জানান আল্লাহর কাছে, কারণ এই পৃথিবীতে না, এই পৃথিবীতে কিছু মানুষ আছে, কিছু কি বলবো, বেশিরভাগ মানুষ যারা শুধুমাত্র অপেক্ষা করে সুযোগের জন্য, আর সুযোগটা পেয়ে গেলেই তারা ছোবল মারতে শুরু করে। এমনিতেই তো আপনি শেষ হয়ে এসছেন, আপনার প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, আপনি মানে প্রচুর ভীষণভাবে আপনি একেবারে অপদস্থ হয়ে গেছেন। তারপরেও যদি ওদের থেকে শোনেন কটু কথা, অপমান, অবহেলা, সান্ত্বনা তো দূরের কথা, ওরা এটা নিয়ে তাদের নিজেদের কাজে লাগাবার চেষ্টা করবে, অর্থাৎ আপনার উইক পয়েন্টে ওরা আঘাত করতে শুরু করবে। আপনি যে সহজ সরল মনে আপনার দুঃখ কষ্টের কথাগুলো বলে গেলেন, ওরা এটাকে কাজে লাগাবে। তাই ভাই একটা কথা মন দিয়ে শুনে রাখুন, যতই দুঃখ আসুক, যতই কষ্ট আসুক, জীবনে যতই আঘাত পান না কেন, সবার কাছে বলতে যাবেন না, অ্যাটলিস্ট তাদের কাছে তো নয় যারা আপনার দুঃখ কষ্টকে কখনোই মূল্য দেয় না, আপনার দুঃখ কষ্টকে কখনোই নিজেদের দুঃখ কষ্ট বলে ভাবে না। তারা ভাবে বেশ হয়েছে, বরং আরও আঘাত করার চেষ্টা করি, বরং আরও আঘাত করি, যাতে সে একেবারে উঠে দাঁড়াতে না পারে। এইরকম অনেক মানুষ রয়েছে ভাই। জানান আল্লাহর কাছে, জানান ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, তিনিই পারবেন আপনাকে এই অবস্থা থেকে তুলে আনতে। ভালো থাকবেন।